মার্ভেল ইউনিভার্স অত্যন্ত রহস্যময় এবং বিভিন্ন শক্তিশালী এন্টিটিতে পরিপূর্ণ। আজকে আমরা আলোচনা করব মার্ভেল কমিক্সের ঈশ্বরতুল্য সত্তা সেলেস্টিয়ালদের নিয়ে। সেলেস্টিয়ালরা মার্ভেল ইউনিভার্সের সবচেয়ে পুরাতন এবং শক্তিশালী কসমিক সত্তা। তারা শুধু মহাবিশ্ব সৃষ্টি করেনি, বরং জীবনের বিবর্তন, গ্রহের ধ্বংস, এমনকি নতুন প্রাণী সৃষ্টির জন্য দায়ী। আজ আমরা বিশদভাবে জানব সেলেস্টিয়ালদের জন্ম ও ইতিহাস, তাদের শক্তি ও ক্ষমতা, মার্ভেল কমিক্সে তাদের প্রভাব এবং এমসিইউতে সেলেস্টিয়ালদের ভবিষ্যৎ। চলো তাহলে শুরু করা যাক। সেলেস্টিয়ালদের জন্ম ও ইতিহাস। সেলেস্টিয়ালদের উত্থান শুরু হয় মহাবিশ্বের প্রথম যুগ থেকে। The first firmament বা প্রথম মহাবিশ্ব ছিল একমাত্র অস্তিত্বশীল, যা একাকী ছিল। কিন্তু এটি যখন নতুন প্রাণ সৃষ্টি করতে চাইল, তখন তার সৃষ্টিরাই দ্বিধাবিভক্ত হয়ে পড়ে। একদল চাইছিল পরিবর্তন ও বিবর্তন, এই দলটি ছিল Celestials. অন্য দল চাইছিল স্থিরতা ও নিয়ন্ত্রণ, এরা ছিল অ্যাসপিরেন্টস। এই দুই গোষ্ঠীর মধ্যে এক মহাযুদ্ধ শুরু হয়, যা the celestial war নামে পরিচিত। ফলাফল হিসাবে ফার্স্ট ফার্মামেন্ট ধ্বংস হয়ে মাল্টিভার্স তৈরি হয়। সেলেস্টিয়ালরা এরপর বিভিন্ন গ্রহে নতুন প্রাণী তৈরি ও পরীক্ষার জন্য কাজ করা শুরু করে। তারা প্রায় প্রতিটি সভ্যতাকে দুই ভাগে ভাগ করে। একটি ভাগ ইটারনাল, যা শক্তিশালী ও দেবতার মতো। আরেকটি হলো ডেভিয়েন্টস বা ভয়ঙ্কর ও বিকৃত। পৃথিবীতে এরকমই একটি পরীক্ষা চালানোর মাধ্যমে ইটারনাল ও ডেভিয়েন্ট সৃষ্টি হয়, যা আমরা এমসিইউতে ইটারনাল মুভিতে দেখেছি। এই ইটারনাল মুভিটি দুই হাজার একুশ সালে রিলিজ হয়েছিল। সেলেস্টিয়ালদের শক্তি ও ক্ষমতা। সেলেস্টিয়ালরা এতটাই শক্তিশালী যে তাদের ক্ষমতা ঈশ্বরের মতো। তাদের কয়েকটি গুরুত্বপূর্ণ ক্ষমতা হলো কসমিক এনার্জি ম্যানিপুলেশন। তারা বিশাল কসমিক শক্তি নিয়ন্ত্রণ করতে পারে, যা দিয়ে তারা গ্রহ ধ্বংস বা নতুন জীবন সৃষ্টি করতে পারে। গ্রহ সৃষ্টি ও ধ্বংস। তারা নতুন গ্রহ তৈরি করতে পারে এবং এক নিমিষেই পুরো গ্যালাক্সি ধ্বংস করতে পারে। রিয়েলিটি ম্যানিপুলেশন। তারা সময় ও স্থানের নিয়ম ভেঙে অন্য মাত্রা বা মহাবিশ্বে প্রবেশ করতে পারে। ইমর্টালিটি ও পুনর্জন্ম। তারা কখনোই স্বাভাবিকভাবে মারা যায় না, এমনকি ধ্বংস হলেও তারা পুনর্জন্ম নিতে পারে। মার্ভেল কমিক্সে সেলেস্টিয়ালদের বড় ভূমিকা। The host system বা পৃথিবীর বিচার প্রক্রিয়া। সেলেস্টিয়ালরা মহাবিশ্বের সভ্যতাগুলোর পরীক্ষা নিতে আসে হোস্ট নামে। প্রতিটি হোস্টে তারা দেখে এই সভ্যতা কি টিকে থাকার যোগ্য নাকি ধ্বংস করে দিতে হবে। এ পর্যন্ত চারটি বড় হোস্ট পৃথিবীতে এসেছে। ফার্স্ট হোস্ট, প্রথমবার সেলেস্টিয়ালরা পৃথিবীতে আসে এবং ইটারনালস ও ডেভিয়েন্ট তৈরি করে। সেকেন্ড হোস্ট, তারা দেখে ডেভিয়েন্টসরা অত্যন্ত হিংস্র হয়ে গেছে, তাই তারা গ্রহের এক বিশাল অংশ ধ্বংস করে দেয়। থার্ড হোস্ট, সেলেস্টিয়ালরা আসার পর পৃথিবীর বিভিন্ন দেবতা যেমন ওডিন, জিউস তাদের থামানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়। ফোর্থ হোস্ট, সেলেস্টিয়ালরা সিদ্ধান্ত নেয় যে তারা মানবজাতির বিকাশ করতে দেবে, কারণ তারা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গ্যালাক্টাস বনাম Celestials. গ্যালাক্টাস হলো মহাবিশ্বের ব্যালেন্স কিপার, যে গ্রহ খেয়ে ফেলে। অন্যদিকে সেলেস্টিয়ালরা নতুন সভ্যতা তৈরি করে। এই কারণে তাদের মধ্যে সংঘর্ষ হয়। গ্যালাক্টাস the life bringer সিরিজে। গড কিলার আর্মর, সেলেস্টিয়ালদের বিরুদ্ধে অস্ত্র। একসময় মার্ভেলের এক শক্তিশালী জাতি অ্যাসপারেন্টস সেলেস্টিয়ালদের বিরুদ্ধে যুদ্ধ করতে the god killer armour তৈরি করে। এই বিশাল রোবোটিক অস্ত্র একাই একাধিক সেলেস্টিয়ালকে ধ্বংস করতে সক্ষম হয়েছিল। এমসিইউতে সেলেস্টিয়ালদের ভবিষ্যৎ ভূমিকা। Guardian of the Galaxy volume একে আমরা নৌহেয়ার দেখি, যা এক মৃত সেলেস্টিয়ালের কাটা মাথা। এটি ইঙ্গিত দেয় যে সেলেস্টিয়ালদের মধ্যেও যুদ্ধ হয়েছিল। Guardian of the Galaxy volume two A ego the living প্ল্যানেটে নিজেকে সেলেস্টিয়াল বলে দাবি করে, কিন্তু কমিকের মূল সেলেস্টিয়ালদের থেকে এটি আলাদা। Eternals two thousand twenty one আমরা আরিশেম দ্য জার্সকে দেখি, যে পৃথিবীর ভবিষ্যৎ নির্ণয় করতে আসে। সে জানায় যে পৃথিবী হল নতুন এক সেলেস্টিয়ালদের জন্মস্থান বা টিয়ামাত the dreaming celestial. ভবিষ্যৎ সম্ভাবনা। সিক্রেট ওয়ার্স ও ক্যাং ডাইনেস্টি, এখানে সেলেস্টিয়ালরা আসতে পারে মহাবিশ্বের ভারসাম্য রক্ষার জন্য। গ্যালাক্টাস ও ফ্যান্টাস্টিক ফোর, ভবিষ্যতে গ্যালাক্টাসের সাথে তাদের সংঘর্ষ দেখা যেতে পারে। X-Men and mutants, mutant জিন সেলেস্টিয়ালদের পরীক্ষার ফল হতে পারে। পরিশেষে বলা যায় যে সেলেস্টিয়ালরা শুধু শক্তিশালী নয়, বরং তারা মহাবিশ্বের অন্যতম স্রষ্টা। তাদের উপস্থিতি এমসিইউতে আরও বড় মাত্রায় আসতে পারে। তবে প্রশ্ন হলো, তারা কি এমসিইউতে প্রধান ভিলেন হবে, নাকি ভবিষ্যতে বড় কোনো যুদ্ধের জন্য গুরুত্বপূর্ণ চরিত্র হবে? কমেন্টে তোমার মতামত জানাও, আর Superhero Decode চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।
Throughout the course of the M C U, sightings of Celestials have been exceedingly rare, but how many